স্টক ক্লিয়ারেন্স অফারে ষোলোশো পঞ্চাশ টাকার টি শার্ট আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায় চারটি টি শার্ট। এবং এই চারটি টি শার্ট খুবই সুন্দর, খুবই ট্রেন্ডি এবং খুবই ইউনিক ডিজাইন, আমাদের নিজস্ব কনসেপ্টে ডিজাইন করা। আপনি এই ডিজাইনগুলো বাহিরে আর কোথাও পাচ্ছেন না এবং চারটি চার কালারে। তো এই অফারটি অল্প কিছুদিনের জন্য আমি আপনাদেরকে দিচ্ছি, যা আপনারা স্টক থাকাকালীন পেয়ে যাবেন। প্রথমে যে কালারটা দেখাবো খুবই সুন্দর একটা কালার, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে বডিতে সুন্দর একটা প্রিন্ট করা রয়েছে এবং স্লিপের ডিজাইনটা দেখেন আপনারা, ক্র্যাক প্রিন্ট করা রয়েছে স্লিপে, আমি যে কাছ থেকে দেখাই। তো এগুলো চাইনা ম্যাশ ফেব্রিক হয়, লং টাইম আপনি ইউজ করতে পারবেন, যার ফলে কালার প্রিন্ট নষ্ট হবে না। আপনারা দেখেন স্লিপে ক্র্যাক প্রিন্ট এবং হচ্ছে বডিতে দুইটা কালারের কন্ট্রাস্ট করে করা হয়েছে, বডিতে এবং স্লিপে, মানে কলার এবং স্লিপে আর কি। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। এরপরে যে কালারটা দেখাবো এটা হচ্ছে আপনার স্কাই ব্লু কালার বলা হয় আর কি। তো এটা হচ্ছে বুকে সিম্পল একটা লোগো দেওয়া আছে এবং দুইটা স্লিপে আলপনা করা রয়েছে, খুবই অল ওভার প্রিন্ট দিয়ে আলপনা করা রয়েছে, খুবই সুন্দর, দুইটা স্লিপেই আলপনা করা রয়েছে। আশা করি হাতে পেলে আপনাদের সকলের পছন্দ হবে আর কি। এরপরে হোয়াইট কালারের মধ্যে একটা স্পোর্ট ডিজাইন, বুকে হচ্ছে স্পোর্ট ওয়্যার এডিশনের ট্যাক্স লিঙ্কের এবং হচ্ছে বডিতে একটা নেভি কালারের প্রিন্ট, একটা ব্লু ইয়েলো কালারের সুন্দর কন্ট্রাস্ট করে করা রয়েছে এবং রাউন্ড একটা ই নেভি কালারের এই দেওয়া হয়েছে, কলার দেওয়া হয়েছে আর কি। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে একটা ডিজাইন। তো ব্ল্যাক কালারের মধ্যে বুকে হচ্ছে স্পোর্টসের একটা লোগো প্রিন্ট করা রয়েছে এবং আপনার স্লিপে স্পোর্ট এবং এক পাশে ওয়্যার দেওয়া রয়েছে। তো এই টি শার্টগুলো হচ্ছে যারা রানিং করেন, জিম করেন অথবা বাসায় পরে থাকেন, যে কোনো পারপাস ইউজ করেন, আপনার জন্য বেস্ট হবে। চাইনা ম্যাশ ফেব্রিক হয়, খুবই কমফোর্টেবল হবে, কোয়ালিটি হবে, আপনারা পরেও আরাম পাবেন এবং একেবারে পাইকারি রেটে আপনাদেরকে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা চার পিস। আপনি যদি রেগুলার কিনতে যান এক পিস চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা সেল হয়, বাট আমরা আপনাদের জন্য একসাথে কম্বো করে একটা স্টক ক্লিয়ারেন্স অফারে, যেহেতু শীত চলে আসে, আমরা এবছর লাস্ট অফারে অল্প কিছুর জন্য দিচ্ছি আটশো পঞ্চাশ টাকায়। তো যারা নিতে চান নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা আপনার ঠিকানা পাঠিয়ে দেবো। আপনি হাতে পেয়ে কোয়ালিটি যাচাই করে তারপর পেমেন্ট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।